গল্পের শুরু হয় একটি নিঃসঙ্গ জঙ্গলের মধ্যে, যেখানে একজন লোক নিজের প্রাণ বাঁচাতে দৌড়াচ্ছে। তার পেছনে এক ভয়ানক ছায়া তাড়া করছে। হঠাৎ লোকটি হোঁচট খেয়ে পড়ে যায়, আর তখনই সেই ছায়া সামনে আসে। এটা ছিল এক ভ্যাম্পায়ার, যে সঙ্গে সঙ্গে লোকটার রক্ত চুষে নিতে শুরু করে। কিন্তু ঠিক তখনই সূর্য ওঠে, আর সূর্যের আলোতে সে ভ্যাম্পায়ার পুড়ে গিয়ে ছাই হয়ে যায়। তবে সেই লোকের হাতের রোদের আলোর প্রভাব পড়ে এবং পুড়ে যেতে শুরু করে। এর মানে সে লোকটিও এখন এক ভ্যাম্পায়ারে রূপান্তরিত হয়েছে। সে ধীরে ধীরে গাছের ছায়ার নিচে হাঁটতে থাকে যাতে সূর্যের আলো থেকে নিজেকে বাঁচাতে পারে। সামনেই সে কাঠের একটা গাদা দেখতে পায়, যেখানে থেকে সে একটা কম্বল নেয় এবং নিজেকে ঢেকে নেয়। এরপর সে দৌড়ে একটা ঘরের মতো জায়গায় একটা শেডে ঢুকে পড়ে, আর সেখানে সে বমি করতে করতে পুরোপুরি এক ভ্যাম্পায়ারে পরিণত হয়। এরপর দৃশ্য পরিবর্তন হয়। স্ট্যান নামে এক কিশোর ছেলেকে আমরা দেখি। সে নিজের বাড়িতে ঘুম থেকে জেগে ওঠে এবং তার বাবা মায়ের সঙ্গে নাস্তা করতে বসে। হঠাৎ করে দৃশ্য পাল্টে যায়, তার মা অসুস্থ হয়ে পড়ে এবং তার বাবা মানসিক ভেঙে পড়ে, নিজের বন্দুক দিয়ে নিজের জীবন শেষ করে ফেলে। ঠিক সেই মুহূর্তে স্ট্যানের ঘুম ভেঙে যায়। বোঝা যায় এই পুরো ব্যাপারটা ছিল একটা দুঃস্বপ্ন। বাস্তবে তার বাড়ি খুব খারাপ অবস্থায় আছে, তার মা বাবা মারা গিয়েছে এবং সে এখন তার দাদা এলিসের সঙ্গে থাকে। এলিস একজন প্রাক্তন সেনা এবং তিনি অত্যন্ত কঠোর মেজাজের মানুষ। তিনি সবসময় স্ট্যানকে চিৎকার করেন এবং চান স্ট্যান তাকে স্যার বলে ডাকুক। স্ট্যান কখনো কথা এড়িয়ে যেতে চাইলেও এলিস তখন তাকে হুমকি দেন ও অপমান করেন, বলেন এই বাড়িতে থাকতে হলে তার নিয়ম মানতেই হবে। এসব সহ্য করতে না পেরে স্ট্যান রেগে গিয়ে স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এরপর বোঝা যায় যে শেডটায় সে ভ্যাম্পায়ার ঢুকেছিল সেটা আসলে এলিসের বাড়িরই একটি অংশ। স্ট্যান যখন বাইসাইকেল চালিয়ে স্কুলে যাচ্ছে তখন কিছু স্কুলের বুলিদের দল, যারা সবসময় তাকে উত্ত্যক্ত করে, ইচ্ছা করে গাড়ি খুব কাছে চালিয়ে তার ভারসাম্য নষ্ট করতে চায়। স্ট্যান কোনো রকমে ব্যালেন্স করে নেয়, কিন্তু সে এক পুলিশ গাড়ির সঙ্গে ধাক্কা খায়। শেরিফ ডনি একজন বুদ্ধিমান পুলিশ অফিসার, যিনি সবসময় স্ট্যানকে ভালো ছেলে মনে করেন এবং তার পক্ষ নেন, কিন্তু তার সহকারী পুলিশ অফিসার বারবার রেগে থাকেন এবং স্ট্যানকে মনে করিয়ে দেন যে তার 18তম জন্মদিন আসছে এবং তারপর কোনো ভুল করলে আর তাকে ক্ষমা করা হবে না, সোজা গ্রেফতার করা হবে। স্কুলে স্ট্যানের সবচেয়ে বড় ভালো বন্ধু ডোমর শুনতে পায় যে বুলিদের দল তাদের নামে খারাপ মন্তব্য করছে, যা শুনে সে রেগে গিয়ে মুখের ওপর তাদের অপমান করে বসে। এতে মার্বেল, পিট ও এজি আরো রেগে যায় এবং পরস্পর ধাক্কাধাক্কি শুরু হয়ে যায়।
তখন রক্সি আর স্ট্যান ঘটনাস্থলে আসে ডোমারকে সাহায্য করতে। স্ট্যান মারামারি শুরু করতে যাচ্ছে, ঠিক তখনই এক শিক্ষক এসে সবার ঝগড়া থামিয়ে ক্লাসে পাঠিয়ে দেয়। ক্লাসের পর ডোমার বলে সে এইসব বুলিদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছে আর একদিন সে তাদের সবাইকে মেরে ফেলবে। এমনকি সে রক্সিকেও অপমান করে। সে এক সময় তাদের দলের ছিল, কিন্তু এখন জনপ্রিয় ছেলে মেয়েদের সঙ্গে সময় কাটাতে বেশি পছন্দ করে। তবুও স্ট্যান তার ক্রাশ রক্সিকে ভুলতে পারে না আর তার কথাই ভাবে। ঘরে ফিরে স্ট্যান লুকিয়ে নিজের মা বাবার ছবি দেখতে থাকে। তখন এলিস তাকে বাইরে ঘাস কাটতে বলে চিৎকার করে ডাকে। স্ট্যান বাইরে গিয়ে দেখে তাদের কুকুরটা সে শেডের দিকে ঘেউ ঘেউ করছে, কিন্তু সে কুকুরের সতর্কতা বুঝতে পারে না এবং শেডের ভিতরে ঢুকে যায়। ঘাস কাটার মেশিন খুঁজতে গিয়ে সে একটা টেবিলের ওপর কিছু দাঁত খুঁজে পায়। তখনই সে ভ্যাম্পায়ার ওর উপর আক্রমণ করতে আসে। ভয় পেয়ে স্ট্যান জানালা খুলে বেরিয়ে এবং সূর্যের আলো ভ্যাম্পায়ারকে থামিয়ে দেয়। স্ট্যান শেড থেকে পালিয়ে যায়। সে ভাবে কেউ একজন পাগল খুনে লোক তার শেডে লুকিয়ে আছে। সে চিৎকার করে লোকটিকে বাইরে আসতে বলে, কিন্তু কেউ না বের হলে সে তার কুকুরটিকে ভিতরে পাঠিয়ে দেয়। কিছুক্ষণের মধ্যে কুকুরের চিৎকার শোনা যায় এবং তার কাটা মাথা শেড থেকে ছুঁড়ে বাইরে ফেলা হয়। এটা দেখে স্ট্যান এতটাই ভয় পায় যে সে সোজা ঘরে গিয়ে অস্ত্র খোঁজে। ঠিক তখন এলিস আসে এবং তাকে বকতে থাকে। স্ট্যান কুকুর এবং সে পাগলের ব্যাপারে বলে, কিন্তু এলিস কিছু বিশ্বাস করে না। এলিস নিজেই দেখতে যায় এবং যখন মৃত কুকুরটাকে দেখে তখন সে খুব ভেঙে পড়ে। সে গিয়ে লাঠি হাতে শেডে ঢোকে আর স্ট্যান বাইরে দাঁড়িয়ে থাকে। ভেতরটা একদম নিস্তব্ধ থাকে। হঠাৎ এলিস চিৎকার করে ওঠে। সে বলে সেখানে কেউ নেই, শুধু কুকুরের লাশ আছে। কিন্তু মুহূর্তের মধ্যেই তাই ভয়ঙ্কর আর্তনাদ শোনা যায়। তারপরে এলিসকে গুরুতর আহত অবস্থায় শেড থেকে ছিটকে বাইরে আসতে দেখা যায়। স্ট্যান দাদাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু সে ভ্যাম্পায়ার আবারও তাকে ধরে টেনে ভেতরে নিয়ে যায় এবং দরজা বন্ধ করে শেষ করে দেয়। ভয়ে স্ট্যান শেডের দরজাটা কুকুরের চেইন দিয়ে তালা মেরে দেয়, কিন্তু রক্ত দরজার নিচ দিয়ে বের হয়ে আসতে থাকে। স্তব্ধ আর শোকে স্ট্যান বাড়িতে পালিয়ে যায় এবং এলিসের রেখে যাওয়া বিয়ার খেতে শুরু করে, যা সে আগে কখনো খায়নি। সে পুলিশ ডাকতে চায়, কিন্তু মনে পড়ে যে সে প্রবেশনে আছে, যদি কিছু হয় তবে দোষ তার ঘাড়ে আসবে। ভয় পেয়ে সে ফোন রাখা থেকে সরে আসে এবং সিদ্ধান্ত নেয় প্রথমে শেডটা ভালোভাবে বন্ধ করে দেবে যাতে ভ্যাম্পায়ার পালাতে না পারে। রাতের বেলা স্ট্যান তার হাতে ছুরি নিয়ে বিছানায় শুয়ে পুরনো এক ভ্যাম্পায়ার সিনেমা দেখতে থাকে, যাতে সে ভ্যাম্পায়ারদের দুর্বলতা সম্পর্কে জানতে পারে। সিনেমাতে বলা হয় ভ্যাম্পায়ারদের হত্যা করা যায় সূর্যের আলোতে পুড়িয়ে অথবা তাদের হৃদয়ে কাঠের খোঁচা ঢুকিয়ে। সেই সময় তার ঘরের দেওয়ালে থাকা এক পোস্টারের ভিতর থেকে রক্সির ছবি বেরিয়ে আসে। তার সঙ্গে ঘনিষ্ঠ হতে শুরু করে, কিন্তু হঠাৎ সেই রক্সি এক ভয়ঙ্কর ভ্যাম্পায়ারে রূপান্তরিত হয় এবং স্ট্যানকে কামড়ে দেয়। স্ট্যান ভয়ে জেগে ওঠে। এটাও ছিল আর একটা দুঃস্বপ্ন। সে রেগে গিয়ে সেই পোস্টার ছিঁড়ে ফেলে। এরপর সে শেডের ছাদে উঠে ড্রিল দিয়ে ছাদে ছিদ্র করতে শুরু করে, যাতে সূর্যের আলো ভেতরে প্রবেশ করে এবং ভ্যাম্পায়ার মারা যায়। কিন্তু শেডের এক কোণ অন্ধকারে থাকায় সে ভ্যাম্পায়ার নিরাপদে লুকিয়ে থাকে। ঠিক তখনই শেরিফ ডনি স্ট্যানের সঙ্গে দেখা করতে আসে এবং এলিস সম্পর্কে জানতে চায়। স্ট্যান মিথ্যে বলে যে এলিস বাড়িতে নেই, কিন্তু ডনি সন্দেহ হয়, কারণ এলিসের গাড়ি বাইরে পার্ক করা ছিল। স্ট্যান বলে এলিস হয়তো মদ খেতে বের হয়ে গিয়েছে। ডনি জানায় যে পাশের একটি পরিবারের জানায় তাদের সব খরগোশ মারা গেছে এবং সেই পরিবারের একজন সদস্য নিখোঁজ। সেই নিখোঁজ লোকটির ছবি যখন ডনি স্ট্যানকে দেখায়, তখন স্ট্যান চিনে ফেলে যে সে লোকটি আসলে সেই প্রথম দিকের ভ্যাম্পায়ার জো, কিন্তু সে মিথ্যা বলে যে সে লোকটিকে চেনে না। ডনি আরো সন্দেহ করে এবং বলে যে সে স্ট্যানকে স্কুলে পৌঁছে দেবে। স্ট্যান তখন প্রস্তুত হচ্ছিল। ডনি তখন মেঝেতে এলিসের লাঠি পড়ে থাকতে দেখে। স্কুলে রক্সি স্ট্যানের হাতের ব্যান্ডেজ নিয়ে চিন্তা প্রকাশ করে, কিন্তু সেই মুহূর্তে মার্বেল আবার কুরুচিপূর্ণ মন্তব্য করে। রক্সিকে নিয়ে যা শুনে স্ট্যান রেগে গিয়ে মার্বেলকে একের পর এক ঘুষি মারতে থাকে। তখন শিক্ষক এসে স্ট্যানকে থামায়। শিক্ষক স্ট্যানকে বলেন যে এলিসের সঙ্গে একটি মিটিংয়ে নির্ধারিত আছে এবং যেহেতু এলিস ফোন ধরছে না, তাই ডনিকে পাঠানো হয়েছে তাকে আনতে। এটা শুনে স্ট্যান আঁতকে ওঠে, কারণ সে জানে ডনির জীবন এখন বিপন্ন। স্ট্যান স্কুল থেকে দৌড়ে বের হয়ে যায়, কিন্তু সে জানে না মার্বেল তার পিছনে আসছে। এদিকে ডনি এলিসের বাড়িতে এসে দরজায় কড়া নাড়ে, কিন্তু কেউ উত্তর দেয় না। তখন সে শেড থেকে অদ্ভুত শব্দ শুনতে পায়। তার মনে হয় কেউ দরজার সঙ্গে ধাক্কা দিচ্ছে। এরপর সে এলিসের সাহায্যের আর্তনাদ শুনতে পায়। ভীত ডনি বন্দুক দিয়ে শেডের তালা ভাঙে। ঠিক তখনই স্ট্যান সেখানে পৌঁছায়। ডনি তার দিকে বন্দুক তাক করে আর স্ট্যান তাকে বোঝাতে চেষ্টা করে যে ভেতরে এলিস নয় বরং জো আছে, যে এখন ভ্যাম্পায়ার হয়ে গেছে। কিন্তু ডনি তার কথা শোনে না এবং দরজা খুলে ফেলে। সাথে সাথেই জো ডনির ওপর ঝাঁপিয়ে পড়ে আর ঘাড় কামড়ে নেয় এবং হাত ভেঙে দিয়ে তাকে শেডের ভেতরে টেনে নিয়ে গিয়ে খুন করে। ঠিক তখনই মার্বেল সেখানে এসে স্ট্যানের উপর হামলা করে। হঠাৎ গুলির শব্দ হয়। ডোমার এসে জনির বন্দুক তুলে নিয়ে মার্বেলকে থামিয়ে দেয়। স্ট্যান শান্ত করার চেষ্টা করে, কিন্তু ডোমার বলে সে এখন মার্বেলকে শেডের ভিতরে পাঠাবে। স্ট্যান তাকে বারবার থামানোর চেষ্টা করে, কিন্তু ডোমার শোনে না। মার্বেল যখন ভেতরে যেতে শুরু করে, সে দরজার পাশে রক্তাক্ত হাত দেখতে পায়। ডনির হাত এতেই তো বুঝে যায় আসল ঘটনা। ভয় পেয়ে কাঁপতে থাকে এবং সব ভুলের জন্য ক্ষমা চাইতে থাকে, কিন্তু ডোমার নিজের সিদ্ধান্তে অটল। তাকে থাকে। তাকে ভেতরে ঢুকতে বাধ্য করে। কিছুক্ষণের মধ্যে মার্বেলের হৃদয় বিদারক চিৎকার শোনা যায়। বোঝা যায় সে মারা গেছে। এই ঘটনার পর স্ট্যান রেগে গিয়ে ডোমারের সাথে বন্দুক নিয়ে লড়াই শুরু করে, কিন্তু ঠিক তখনই ভেতর থেকে মার্বেলের আরও একবার চিৎকার শোনা যায়। এতে স্ট্যানের মনোযোগ সরে যায় আর ডোমার সেই সুযোগে স্ট্যানকে আঘাত করে অজ্ঞান করে ফেলে। পরের দৃশ্যে রক্সি এসে স্ট্যানকে জাগিয়ে তোলে। তারা দেখতে পায় শেডের দরজা খোলা আর ডোমার কোথাও নেই। রক্সি মাটিতে একটি কাটা হাত দেখে ভয়ে আঁতকে ওঠে। স্ট্যান ধীরে ধীরে শেডের ভেতরে ঢোকে। সেখানে সে মেঝেতে মার্বেলের ব্রাশ নকল দেখতে পায়। কোণের দিকে গিয়ে সে মার্বেলের মৃতদেহ দেখতে পায়। ঠিক তখনই ডোমার এক ভয়ানক ভ্যাম্পায়ার হয়ে পিছন থেকে এসে উপস্থিত হয়। সে জানায় জো এখান থেকে চলে গেছে, কিন্তু সে আবার ফিরে আসবে। ডোমার এখন আর সূর্যের আলোকে ভয় পায় না এবং ধীরে ধীরে স্ট্যানের দিকে এগিয়ে আসে। রক্সি সেটা দেখে চিৎকার করে ওঠে। সে বিভ্রান্তির সুযোগে ডোমার স্ট্যানের উপর ঝাঁপিয়ে পড়ে। স্ট্যান তখন এক টুকরো কাঠ দিয়ে ডোমারকে আঘাত করে। তারা আবার শেডের দরজা বন্ধ করে দেয়। এরপর তারা শেডের ভেতরে থাকা সব মৃতদেহ একত্র করে আগুন দিয়ে পুড়িয়ে দেয়। পরদিন সকালে তারা গাড়ির মধ্যে ঘুম থেকে ওঠে এবং ভয় পায় যে গাড়ির ট্যাঙ্কে কিছু একটা নড়ছে। বুঝতে পারে সবকিছু এখনো শেষ হয়নি। এই ছিল 2019 সালের হরর থ্রিলার মুভি the Shed এর সম্পূর্ণ বাংলা এক্সপ্লেনেশন। কমেন্টে জানাও সিনেমাটি কেমন লাগলো। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও। আর এমন ভয়ানক সিনেমার বাংলা ব্যাখ্যা পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেল Tina Movie Explain-টিকে সাবস্ক্রাইব করুন।